আমাদের শর্ত যদি পূরণ হয় আমরা দিব, শর্ত পূরণ না হলে দিব না। তবে ওই পুরানো যে দলের কথা বলছেন এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড। রাজনৈতিক কোনো সিদ্ধান্ত যদি না আসে অথবা কোর্ট থেকে যদি কোনো বারণ, তাহলে আমরা তো we are unknown. এটা কি প্রপোর্শনাল ভোটের কথা বললেন তো, এটা তো আমাদের সংবিধানে এখনও সংযোজিত হয় নাই। এখন সংবিধান সংস্কার সংক্রান্ত যে কমিশন করা হয়েছে ওনারা কি সাজেশন দেন আমরা দেখি, এবং যদি ওনাদের সাজেশন যদি অনুমোদিত হয়, সরকার যদি সেভাবে কনস্টিটিউশনটাকে অ্যামেন্ডমেন্ট করার ব্যবস্থা নেয়, তাইলে আমরা সেভাবে election করব। আদারওয়াইজ আমাদের তো বিদ্যমান কনস্টিটিউশনের আন্ডারে যেভাবে আছে সেভাবে করতে হবে। আর দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করেছেন, বিশেষ করে বিগত সরকারি দলের কথাই বোধহয় বোঝাইতে চেয়েছেন আপনি সম্ভবত, বা ওনাদের আরও সহযোগী দুই চারটা দল আছে এরকম, এটা নিয়ে তো ব্যাপক বিতর্ক চলছে রাজনীতির মাঠে। আপনাদের আমি একাধিকবার বলেছি বিভিন্ন মিডিয়াতে, এটা মূলত রাজনৈতিক সিদ্ধান্ত হবে। এবং এটাও শোনা যাচ্ছে যে কে কেউ কোর্টে মামলা করেছে এই এই দলকে যাতে ইলেকশনে না আসতে পারে সেটার আদেশ চেয়ে মামলা করেছে শুনেছি। আর যদি কোর্ট যদি রায় দেয়, আমরা কোর্টের রায় দ্বারা যেভাবে দেয় সেভাবেই ব্যবস্থা নিব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। আমাদের এখানে হচ্ছে যে দল করার অধিকার তো সবারই আছে, শাসনতান্ত্রিক অধিকার। আমাদের কিন্তু কোনো দল আমাদের এখানে রেজিস্ট্রেশন পাবে কি পাবে না সেটার আবার আলাদা বিধিবিধান আছে। তো আমাদের শর্ত যদি পূরণ হয় আমরা দিব, শর্ত পূরণ না হলে দিব না। তবে ওই পুরানো যে দলের কথা বলছেন এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড। সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাদে বাদে করতে পারি করতে পারি না। এটা এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এ দুইটার একটা হইতে হবে, এবং যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব। আমরা ওই আমাদের পক্ষ থেকে আমরা এই ধরনের কোনো এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমি একবার গোড়া থেকে বলে আসছি এটা, এ ব্যাপারে আমরা এই আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই। আমরা এই রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত এই দুইটার দিকে চেয়ে আছি। আওয়ামী লীগ তো আমাদের এখানে তো একটা রেজিস্টার্ড দল, এটা আমাদের বিধিবিধান অনুযায়ী এটা এটা রেজিস্টার্ড দল। এখন যদি তাদের তাদের নির্বাচন করা না করার ডিসিশনটা মূলত তাদের, তারা যদি মন সিদ্ধান্ত নেয় দলীয়ভাবে যে আমরা নির্বাচন করবো না, তাহলে তো আমরা জোর করে করতে পারবো না। যদি ওনারা সিদ্ধান্ত নেয় এবং যদি দেখা যাচ্ছে যে রাজনৈতিক কোনো সিদ্ধান্ত যদি না আসে অথবা কোর্ট থেকে যদি কোনো বারণ, তাহলে আমরা তো we are unknown. আমরা তো আমাদের বিধান অনুযায়ী ওনারা তো অলরেডি রেজিস্টার্ড আছে, এটা আমরা ইনহেরিট করেছি অ্যাজ এ রেজিস্টার্ড পার্টি। এটা আমরা এই কমিশনে এটা আমরা আমরা দেই না, এটা অলরেডি রেজিস্টার্ড বাহাত্তর সালের পর থেকে ওনারা রেজিস্টার্ড অবস্থায় আছে। এখন ওনাদেরকে তো আমরা তো ওইভাবে নিজেরা আমরা তো আর বাদ দিতে পারবো না। সরকার এটা বিধান যেটা আছে আইনের, সরকার যদি নিষিদ্ধ ঘোষণা করে তাহলে তার করে রেজিস্ট্রেশন দেওয়া যায় না, সেটা একটা আছে। আর কোর্ট যদি বলে সেটা আছে। আমরা আমাদের তরফ থেকে এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।